আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম Kazi Furniture 2। আমি আপনাদের সাথে রয়েছি মাওলানা রাইসুল ইসলাম। সবাইকে জানাই 2025-এর ঈদের শুভেচ্ছা। তো 2025-এর সবচেয়ে আপডেট খাট নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। আর এই খাটটি নিয়েছে মোহাম্মদ আমানুল্লাহ ভাই, যিনি আগেও আমাদের থেকে অনেক ফার্নিচার নিয়েছেন। ওনার বাড়ি হচ্ছে নরসিংদী পাঁচদোনা, সেখানেই কিন্তু এই ফার্নিচারটা যাবে। তো এই খাটটি ব্যক্তিগতভাবে আমারও খুবই পছন্দ। এই খাটটি কিভাবে তৈরি করলাম, হাইট কেমন, কি আসার বিষয়, এই নিয়ে বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো। ফুললি চিটাগং সেগুন কাঠের একটি খাট, 3 ইঞ্চি সলিডের মধ্যে তৈরি করা। এবং এই যে খাটের যে হাইটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যে মাটি থেকে আপনার খাটের চূড়া পর্যন্ত এটার মাপটা নেওয়া হয়, তো মিনিমাম এটা আপনার 7 ফিটের কাছাকাছি এটার হাইটটা আছে। এই খাটের এটা হচ্ছে 3 ইঞ্চি সলিডের মধ্যে এই খাটটা করা, যে দেখতেই পাচ্ছেন 3 ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠ দিয়ে এই খাটটা তৈরি করা। হ্যাঁ, এই খাটের যদি আমি ফ্লোর থেকে এটার পাখার হাইটটা মাপি সোজা সোজা করে, তাহলে দেখেন 3 ফিট উচ্চতা আছে। যে ফ্লোর থেকে আমি এটা 3 ফিট এটা উচ্চতা আছে ফ্লোর থেকে, ছোট পাখার। আর যদি আমি এটার বড় পাখার উচ্চতাটা মাপি, মিনিমাম আপনার 6 ফিট 2 ইঞ্চির মতো এই খাটটা উচ্চতা। তো বুঝতেই পারতেছেন কত বড় খাট, রাজকীয় একটা খাট, যেটাকে 2025-এর জন্যই আমরা তৈরি করা। এর আগে আমি খাটটি তৈরি করেছি শুধু 2025-কে কেন্দ্রবিন্দু করে, তখন আমি এটাকে ভিডিও করিনি, কারণ প্রতি বছরেই আমরা কিছু না কিছু নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হই। 2025 উপলক্ষে আমরা বেশ কিছু খাট তৈরি করেছি। যারা আমাদের থেকে ফার্নিচার নিতে চান বা যারা এই ধরনের লাক্সারি খাট নিতে চান, তাদেরকে আমি ওই ধরনের খাটের কালেকশনগুলোর ছবি আমি আপনাদেরকে দিয়ে দিব। ছবিতে যা দেখবেন বাস্তবে হুবহু কিন্তু সেটাই আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এই ধরনের রাজকীয় চিটাগাং সেগুন খাট খুবই হাতের নাগালে আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেওয়ার। এই খাটটি যেভাবে তৈরি করেছি ঠিক এইভাবে যদি আপনারা নিতে চান, এই খাটটির প্রাইস পড়বে হচ্ছে 90,000 টাকা। 90,000 টাকা হলে এই রাজকীয় লাক্সারি খাটটি আমাদের থেকে নিতে পারবেন। এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট খাট, আর এটার বক্স খাট। এবং এই খাটের বিছানা দেওয়া হয়েছে 1 ইঞ্চি। এবং এটার আরেকটা বড় বিষয় হচ্ছে বিছানাগুলোও কিন্তু সেগুন কাঠের দেওয়া হয়েছে, বিছানা গর্জন কাঠের দেওয়া হয় না। যেমন খাট তেমন জিনিস কিন্তু এটার সাথে দেওয়া হয়েছে। এটার যে নকশা কারুকাজ একদম চমৎকার, সম্পূর্ণ হাতের নকশা। ইদানিং আপনারা যে অনেকেরই দেখবেন যে আপনারা খাট ফার্নিচার বানাচ্ছি মেশিনে নকশা করে। মেশিনে নকশা করে আমি অন্তত অর্ডারি ফার্নিচারগুলো কখনোই বানাই না, কারণ অর্ডারে এই মেশিনের নকশা করলে আপনার হাতের যে নকশার যে ভাঁজ, হাতের যে নকশার যে আপনার ঢালও, এটা কিন্তু আপনার কখনোই ফুটে উঠবে না এইভাবে। তো যাই হোক, এই ধরনের রাজকীয় লাক্সারি খাট যে আপনারা আমাদের থেকে নিতে চান, তাহলে এই খাটটার প্রাইস পড়বে 90,000 টাকা সেগুন কাঠের বিছনা দিয়ে এবং ফুল বক্স। যদি এর মধ্যে আপনারা কোনো মডিফিকেশন করতে চান বা কোনো রদ বদল করতে চান, সেটা আপনারা আমাদেরকে জানাবেন, সেই অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে ধারণা দিয়ে দেবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।